সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এক নতুন রেসিপি, স্টাফ সিমলা। কেউ দেখেছো, হয়তো কেউ দেখোনি, কেউ খেয়েছো, হয়তো কেউ খাওনি। তো আজকে স্টাফ সিমলা আমি কেমন করে বানাবো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ একটা সিমলা মির্চি নিয়ে নিয়েছি, যা একটা উপকরণ, কিন্তু আজকে এই উপকরণ দিয়ে আমি আজকে একটা সুন্দর রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। স্টাফ সিমলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণ পেঁয়াজ, ভিজানো মটরশুঁটি, গাজর এবং বিনস, আর অল্প পরিমাণ ধনেপাতা, কিছু আলু আর কয়েক টুকরো রসুন। সত্যি কথা, রেসিপিটি আমি আরও আগে একবার খেয়েছিলাম, তো ভাবলাম আমি আজকে বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। বানানোর পরে আমি খেয়েছি ভাতের সাথে, কি বলবো, এক অসাধারণ অনুভূতি। তো স্টাফ সিমলা বানানোর জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি যে উপকরণগুলো নিলাম, গাজর, বিনস, পেঁয়াজ, কিছু রসুন আর ধনেপাতা, এই সবগুলোকে আমি ভেজে নেব আগে। তো ভাজার জন্য জিরে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই উপকরণগুলো সবগুলোকে আমি সুন্দর করে ফ্রাই করে নেব। প্রথমে দিয়ে দিলাম রসুন। রসুন দেওয়ার পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং বিনস আর পেঁয়াজ, সবগুলো দিয়ে দেবো একসাথে। তো এটাকে এমনভাবে ভাজতে হবে সম্পূর্ণভাবে লাল করে, খাওয়ার উপযুক্ত করে ভাজতে হবে। তো এই ভাজা মশলা দিয়েই আজকে আমি তৈরি করব স্টাফ সিমলা। তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু দিয়ে দিয়েছি মিক্স করে, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এইভাবে ভাজতে ভাজতে প্রায় ভাজাটা শেষের দিকে চলে এসেছে। এইবার আমি এখানে মিক্স করছি কিছু জিরে, অল্প পরিমাণ ধনেপাতা গুঁড়ো, আর হালকা লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, সব কিছু মিক্স করে দিয়ে সম্পূর্ণভাবে এটাকে ভাজতে হবে। দেখতে পাচ্ছ এখানে আমার ভাজা প্রায় কমপ্লিট। আর এখানে দিয়ে দিলাম সেই সেদ্ধ করা আলু। এই সবগুলোকে সুন্দর করে স্ম্যাচ করে নেব। তো আমার এখানে ভাজা রেডি। আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। একটা থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি এই স্ম্যাচ ভেজিটেবল। ঠান্ডা ওদিকে হচ্ছে, আর আমি এইদিকে সিমলা মির্চিটাকে ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। দেখো এখানে সিমলা মির্চিটা ফ্রাই করার জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। আর এই দেখো এখান এখানে আমি রসুন দিইনি, পেঁয়াজ, টমেটো আর আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব সিমলা স্টাফ সিমলার যে গ্রেভিটা, সেই গ্রেভিটা বানানোর জন্য। এখানে আমার সিমলা ফ্রাই হচ্ছে, আর এখানে আমার ভাজিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর সিমলা মির্চি ফ্রাই হয়ে গেছে। সিমলাটাকে ফ্রাই করে নিয়েছি চারদিক থেকে সুন্দরভাবে। তো ওইখানে তেল গরম হচ্ছে, আর এইখানে এই পেস্ট আমি রেডি করে নিয়েছি। এখন আমি কি করব, পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে দেব। আর সিমলার মির্চির ভেতরে যে মশলাটা বানানো হয়েছে স্টাফ ভেজিটেবল, সেটাকে আমি দিয়ে দেব। সিমলা মির্চিটাকে পরিষ্কার করেছিলাম, ভেতর থেকে যে সিমলা মির্চির বীজগুলো সেগুলো সব বের করে ফেলেছি। সিমলা মির্চির ভেতরটা একদম পুরো ফাঁকা, তো সেইখানেই আমি দেব এই স্টাফ ভেজিটেবলটা। এখানে জিরে দেওয়ার পরে আমি যে গ্রেভিটা বানিয়েছি সেটা দিয়ে দেব। তো আমি গ্রেভিটা একটু মোটা জল মিক্স করে দিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছ সিমলা মির্চিটা, ওর ভেতরে আমি এই স্টাফ ভেজিটেবলটা পুরোটা দিয়ে দেবো মিক্স করে, সুন্দর করে হাতে মিক্স করে এই ভেজিটেবলটা এই স্টাফ সিমলার ভেতরে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি স্টাফ সিমলার ভেতরে পুরো ভেজিটেবলটা দিয়ে দিয়েছি। তো আমার পাশে গ্রেভি রেডি হয়ে যাচ্ছে, ওদিকে স্টাফ সিমলা রেডি আছে, এদিকে আমি গ্রেভি রেডি করে নিয়েছি। হালকা নুন দিয়েছি। নুন দেওয়ার পরে এখানেও অল্প পরিমাণ হলুদ দেবো, কেননা আগে দেওয়া আছে স্টাফ ভেজিটেবলের মধ্যে, তাই এখানে পরিমাণ মতো দিয়ে দেবো জিরে পাউডার, লঙ্কার গুঁড়ি, অল্প করে গরম মশলা পাউডার। এগুলো দেওয়ার পরে আমি সুন্দর করে এটাকে মিক্স করে নেব।
সুন্দর করে মিক্স করে নিচ্ছি আমি খুন্তির সাহায্যে। দেখো গ্রেভিটা একটু লাল হয়ে গেছে, লঙ্কার গুঁড়ি মিক্স করা হয়েছে। তো এই গ্রেভিটাকে দশ মিনিটের মতো ফুটাতে হবে, তাহলে দেখবে গ্রেভিটা মোটা হয়ে যাবে আর একটা খুশবু আসবে গ্রেভির থেকে। তো দেখো এখানে আমার গ্রেভিটা পুরো রেডি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আমি ধনে পাতা কুচি। দেখো এখানে আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। এখন আমি ওই স্টাফ সিমলাটাকে চার চার টুকরো করেছি মাছ ওপর থেকে, দেখতে পাচ্ছ ওপর থেকে চার টুকরো করেছি যেন গ্রেভিটা ভেতরে ঢোকে। তো এইবার আমি কড়াই থেকে গরম গরম গ্রেভি আমি ওই সিমলা মির্চির ওপরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটা হাতার সাহায্যে পুরো গ্রেভিটা কড়াই থেকে আমি স্টাফ সিমলার ওপরে দিয়ে দিচ্ছি। এইবার দেখো সম্পূর্ণভাবে আমার স্টাফ সিমলা রেসিপিটি রেডি হয়ে গেছে। তো এইভাবে তোমরাও একদিন করে দেখবে, সত্যি খুব ভালো লাগবে, এক আলাদা অনুভূতি স্বাদে গন্ধে। একটা রান্নার উপকরণ দিয়ে আজকে আমি এই সুন্দর রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে এক নিত্য নতুন রেসিপি। তো কি বলবো, অসাধারণ লেগেছে, আমি তো খেয়েছি, আমি জানি অসাধারণ লেগেছে। তো আজকের রেসিপিটি এখানেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক ভালোবাসা সবাইকে। Thank you so much.